নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মুসলমান কে বলে যে যত বেশি গরুর গোস্ত খাইতে পারে সে তত বড় মুসলমান ঠিক না মুসলমানে নিলেই মুসলমান না গরুর গোস্ত বেশি খাইলেই মুসলমান না নবীজি বলেন প্রকৃত মুসলমান হলো সে যার জবান এবং হাতের অনিষ্ট থেকে অপর মুসলমান নিরাপদ থাকে এখন আমাকে এই আমার আমার ওজন মাপতে হবে আসলে মধ্যে চিন্তাধারা ভিন্ন হতে পারে আমাদের চিন্তা ভাবনা ভিন্ন দল ভিন্ন কিন্তু সবাই মুসলমান এখন বলুন তো দলের স্বার্থকে কেন্দ্র করে অপর আরাক মুসলমানকে গালি দেওয়া যাবে জোরে বলেন যাবে নাকি মাথা ফাটানো যাবে নাকি যাবে না এজন্য আমাদের মধ্যে ইউনিটি দরকার দল মত ভিন্ন হতে পারে কিন্তু মুসলিম হিসাবে আমি অপর মুসলমানের হকগুলোর ব্যাপারে খেয়াল রাখবো তাহলে জবান হেফাজতের মাধ্যমে মুসলমান হওয়া যায় জবান যার হেফাজত নাই নিয়ন্ত্রণে নাই ও মুসলমান হইতে পারবে না আবার নবীজি সাল্লু আলাইহি কি ওসাল্লাম বলেন তোমরা আমাকে দুটো জিনিস হেফাজতের গ্যারান্টি দাও আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিব একটা হলো উভয় চোয়ালের মধ্যবর্তী গোষ্ঠের টুকরা চাপ জিব্বা আর একটা হলো উভয়ের মধ্যবর্তী স্থান লজ্জা স্থান নবীজি বলেন এই দুইটা জিনিস হেফাজতের নিশ্চয়তা দাও আমি তোমাদের জান্নাতের নিশ্চয়তা দিব তার মানে যদি কেউ প্রকৃত মুসলমান হতে চায় জবান হেফাজতের দরকার জান্নাতের নিশ্চয়তা যদি নবীর থেকে পেতে চায় জবান হেফাজতের দরকার তাই আজকে থেকে আমরা নিজেরা ওয়াদাবদ্ধ হব এখন থেকে আমি আমার জবানের দ্বারা অপর কোন মুসলমান ভাইকে কষ্ট দিব না ইনশাল্লাহ বকা জকা দিব না তো আমার জবান হেফাজত করবো ইনশাআল্লাহ তাহলে রসুল্লাহ সাল্লাহ আলাই ওসাল্লাম বলেন অতাকসুরল হারজ কেয়ামদের আগে হত্যাকাণ্ড বেড়ে যাবে হত্যাকাণ্ড এত পরিমাণ বাড়বে নবীজি বলেন কেয়ামতের আগে হত্যাকাণ্ড এত পরিমাণ বাড়বে যে হত্যা করবে যাকে হত্যা করবে সে জানবে না কেন তারে হত্যা করলাম আবার যাকে হত্যা করা হবে সেও জানবে না কেন আমাকে হত্যা করা হলো এজন্য এই ধরনের অপরাধগুলার শুরু হয় অধিকাংশ সময় জবান থেকে এই জবানকে যদি আমরা নিয়ন্ত্রণে আনতে পারি আশা করা যায় অনেক ঘটনা থেকে আমরা বাঁচতে আমাদের জবান হেফাজতের দান করেন জবান খুলে বলিয়া ছয় নম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কেয়ামতের আগে মানুষের সম্পদ এত পরিমাণ বাড়বে যে সম্পদ উপচে পড়বে মুফাসরিন মোহাদ্দেসিন কেরাম বলেন এই অবস্থাটা কেয়ামতের একেবারে আগে হবে ঈসা আলি সালামের জামানায় এরকম ঘটনা ঘটবে গোটা পৃথিবীতে মুসলমানেরা এতটা স্বাবলম্বী হবে সচ্ছল হয়ে যাবে যে সদকা দেওয়ার মতো মানুষ খুঁজে পাবে না টাকা পয়সা দেওয়ার মতো মানুষ খুঁজে পাবে না এই পরিমাণ সচ্ছলতা মুসলমানদের মধ্যে আসবে মানুষের সম্পদের মধ্যে এত প্রবৃদ্ধি ঘটবে এ যে মানুষের সম্পদ অপচায়া পড়বে কিন্তু দান সাদকা করার মতো মানুষ খুঁজে পাবে না নবীজি বলেন এই ছয়টি বিষয়ে সংগঠিত হওয়ার আগে কয়ামত সংগঠিত হবে না তাহলে আসেন এবার আয়াতের দিকে ফিরে যাই আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে বলেন ইন্নাল্লাহা ইনদহু ইলমুস তাহলে কেয়ামতের ইলম তথা কেয়ামত সংগঠিত কখন হবে এই ইলম একমাত্র যার কাছে তিনি কে দুই নম্বর আল্লাহ তালা বলেন তিনি বৃষ্টি নামান মেঘ হলেই বৃষ্টি হয় না অনেক সময় আমরা দেখি গোটা আকাশ দুপুর বেলায় অন্ধকার মেঘে সে গেছে দুপুর বারোটা মনে হচ্ছে রাত বারোটা মানুষেরা ঘরে চলে গেছে যে বৃষ্টিতে আজকে অবস্থা খারাপ পাঁচ মিনিট পর দমকা হাওয়া মুহূর্তের মধ্যে আকাশ ক্লিয়ার হয় কি হয় না আবার অনেক সময় রোদও আছে আকাশে মাথার উপরে মেঘও নাই ধুমসে বৃষ্টি নামা শুরু হয়ে গেছে এই জন্য মেঘ হলেই বৃষ্টি হয় না বরং বৃষ্টি যিনি দেন তিনি কে এর আল্লাহ আল্লাহতা আলা বলেন ওয়া মা ফিল আরো হাম মায়ের রেহামে মাতৃ গর্বে কী আছে ছেলে না মেয়েটা কেউ জানে না জানে কে এখন কইতে পারেন হুজুর হওয়ার আগেই তো আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে আমরা জেনে যাই বলে হা জানেন ঠিক আছে তবে কখন জানেন আল্লাহ তাআলা আকৃতি দেন এরপরে জানেন কিন্তু এর আগেও তো প্রায় চার মাস একশো দিন মায়ের পেটে থাকে রক্তপিণ্ড হিসাবে থাকে মাংসপিণ্ড হিসাবে থাকে আকৃতি আসার আগে দুনিয়ার কোন বিজ্ঞান আছে বিজ্ঞানী আছে শুধুমাত্র ওই রক্ত জমাট রক্ত আর মাংসপিণ্ড গবেষণা করে বলবে এটা ছেলে নামে এটা বলার ক্ষমতা কারো নাই বরং আল্ট্রাসোনোগ্রামের মাধ্যমে বলতে পারে কখন বলে ওই সন্তানকে মায়ের আকৃতি মায়ের পেটে যখন আল্লাহ তালা আকৃতি দেয় তখন শুধু বলতে পারে পেটে ছেলে নামে এর আগে বলতে পারে না এর আগে বলার মতো ক্ষমতা কারো নাই এরপরে আল্লাহ তালা বলেন অমাতি গদা কেউ জানে না আগামী দিন সে কি উপার্জন করবে আজকে তার অবস্থান কি আগামীকাল অবস্থান কি হবে কেউ জানে না ওই যে কবি সুন্দর কথা বলে নদীর এপার ভাঙে ওপার গড়ে এই তো নদীর খেলা সকাল বেলার ধনিরে তুই ফকির সন্ধ্যা বেলা কি আছে বলে সকালের খাবার কোথায় আর রাতের খাবার কোথায় কেউ জানে না ঠিক না সেজন্য আল্লাহ বলেন কেউ জানে না আগামী দিন কি সে উপার্জন করবে কার অবস্থা আগামী কাল কি হবে আজকের অবস্থার সাথে কালকের অবস্থার কি হবে কেউ জানে না আজকে যার হাতে কিছু নাই কালকে হয়তো সে বাদশা হয়ে যাইতে পারে ঠিক কিনা বলেন কিছুই ছিল না বলে সেও হয়তো ক্ষমতার মসনদে বসা যাইতে পারে এরপরে আল্লাহ দালা বলেন কেউ জানে না আগামীকাল সে কি উপার্জন করবে ও মাতেরি নপসুমাদা তকা ও মা তাদের নপসুম কেউ